নমস্কার বন্ধুরা, আমি Palash Biswas আর আপনারা দেখছেন Palash Biswas Video's. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, এই গরমের মধ্যেও জবা গাছ সুস্থ রাখতে হবে, ভালো রাখতে হবে এবং তার সাথে পেতে হবে প্রচুর পরিমাণে ফুল। তো কোন পদ্ধতি, চারটে টিপস বলবো, সেই চারটে টিপস আপনারা মেনে চলুন। যারা আমার মতো সাধারণ বাগানি তারাও কিন্তু এইভাবেই টিপসগুলো মেনে চলুন, প্রচুর পরিমাণে ফুল ফুটবে বন্ধুরা, কথা দিলাম। আজকের ভিডিওটিতে সমস্তটা বলবো, ডিটেলস আলোচনা থাকবে, যা যা বলবো নোট ডাউন করে নিন, 1 2 3 4 এই রকম করে, তাহলেই দেখবেন আপনার সেই মতন কেয়ার যদি নিতে থাকেন তাহলে জবা গাছগুলো কিন্তু প্রত্যেকটা জবা গাছে ফুল আসবে, পাতা হলুদ হবে না, কুঁড়ি ঝরে পড়বে না এবং ফুলের আকারও থাকবে যথেষ্টই বড়। তো কী সেই পরিচর্যা, কী সেই কেয়ার আজকের বলবো। তার আগে বলবো একটাই কথা, যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি করে নেওয়ার জন্য অনুরোধ করব, কারণ প্রতিদিন সন্ধ্যে 6টায় আমার কিন্তু গার্ডেনিং রিলেটেড ভিডিও আসে। আর অবশ্যই প্রচুর পরিমাণে বাগান প্রেমীদের মধ্যে শেয়ার করে দিতে বলবো, যাতে সহজে সুন্দরভাবে আমরা সকলে মিলে বাগান করতে পারি। তো দেখতেই পাচ্ছেন গাছগুলোতে কিন্তু এই তীব্র রোদের মধ্যেও কীভাবে কুঁড়ি ধরে রয়েছে, গাছের পাতা কিন্তু হলুদ নেই বললেই চলে বন্ধুরা। তো আজকে সবটাই বলবো। সবার প্রথমে যে কাজটা করতে বলবো, 1 নম্বর যে টিপস, সেটা আপনাদের করতে হবে, মাটি দেখছেন ময়েশ্চার আছে, তো এই ময়েশ্চারটাকে বা ভিজে ভাবটাকে মেনটেন করে যেতে হবে। জবা গাছের মাটি কখনোই কিন্তু একেবারে খটখটে শুকনো এরকম হতে দিলে চলবে না, কাদা জ্যাবজ্যাবে ভিজে হতে দিলেও চলবে না। অর্থাৎ টবের ময়েশ্চার বা ভিজে ভাব মেনটেন করতে পারলেই জবা গাছের কিন্তু অনেকটা সমস্যার সমাধান হয়ে যায়। আর অবশ্যই আপনাদেরকে এই জল দেওয়ার যে ব্যবস্থাপনা, এটাকে আপনিই সবচেয়ে ভালো বুঝতে পারবেন যে আপনার মিডিয়াতে কতটা জল হোল্ড করছে। কাদা জ্যাবজ্যাবে যেন একেবারে না হয় বন্ধুরা, আর একদম ড্রাইও যাতে না হয়ে যায়, তাহলেই দেখবেন প্রচুর পরিমাণে কিন্তু ফুল আপনারা পাবেন, এটা 100%। আর গাছও কিন্তু সুস্থ থাকবে, সবুজ থাকবে। তো 2 নম্বর টিপস যেটা বলবো, ফুল সানলাইটে গাছ থাকবে, কোনো শেডি এরিয়ার মধ্যে রাখবেন না, কোনো কি মানে কোনো কিছু মানে ঢাকা দিয়ে উপরে রাখবেন না। হ্যাঁ, গ্রিন নেটটা অবশ্যই ব্যবহার করতে পারেন। গ্রিন নেটটা ব্যবহার করলে কিন্তু সূর্যের যে তাপ অনেকটা কিন্তু আটকে যাবে এবং এই গ্রিন নেট ব্যবহার করলে গাছ কিন্তু আরও বেশি সতেজ থাকবে, আরও বেশি ফুল দেবে। আর যাদের একেবারে মানে গ্রিন নেট না করে যদি অন্য কিছু রাখতে চান, তাহলে সেই ক্ষেত্রে আমি বলবো যে বিছানার যে পুরানো চাদরগুলো হয় সেগুলোও কিন্তু টাঙিয়ে রাখতে পারেন। যে তীব্র রোদটা, অর্থাৎ 11টার সময় থেকে যে রোদটা আসে, 10টা 11টার সময়, এই 10টা থেকে 2টো অবধি যে রোদটা থাকে, চড়া রোদ, এই রোদটা থেকেই গাছের কিন্তু সমস্যা হয়। তাই আমি বলবো গ্রিন নেট অথবা সে কোনো পুরানো চাদর হলেও চলবে, সেটাকে গাছের উপর দিয়ে টাঙিয়ে রাখবেন, তাহলে কিন্তু অনেকটা সমস্যা মিটে যাবে। আর যারা এই দুটোর কোনোটাই করতে পারবেন না, আমার মতন অবস্থা যাদের, মানে ওপেন এরিয়াতেও থাকে, তাদেরও কিছু সমস্যা হবে না। তাদের একটা কাজ কষ্ট করে করে যেতে হবে, দিনে অন্তত এই তীব্র গরমের মধ্যে তিনবার ভালো করে গাছগুলোকে স্নান করিয়ে দিতে হবে। কিভাবে দেবেন? একদম সকালবেলা দেবেন একবার স্নান করিয়ে, তারপরে ঠিক দুপুরবেলা অর্থাৎ 12টার পরে একবার দেবেন, আর তারপরে দেবেন সন্ধ্যে 7টার পরে। স্নান করানো মানে স্প্রেয়ার, মানে স্প্রে করে দেবেন, সাধারণ যে জল, ঠান্ডা জল ভালো করে স্প্রে করে দেবেন, দেখবেন যে গাছ কিন্তু সতেজ থাকবে। আর এরপরে যেটা বলবো সেটা হচ্ছে 3 নম্বর যে টিপসটা বলবো সেইটা অবশ্যই মেনটেন করতে হবে। আমি গাছের ভিডিও দিই প্রতিদিন সন্ধ্যায় 6টার সময়, এবং সেখানে কিন্তু জবা গাছের খাবারের বিষয় নিয়েও দিই। যাদের কুঁড়ি হলুদ হয়ে যাচ্ছে, ঝরে পড়ছে, তারা কি কেয়ার নেবেন, যাদের ফুল আসছে না তারা কি কেয়ার নেবেন, এবং সর্বোপরি যাদের গাছ মোটামুটি ব্যালেন্সড আছে, অর্থাৎ ফুল আসছে, পাতা হলুদ হচ্ছে না, কুঁড়ি ঝরে পড়ছে না, তাদের জন্য কিন্তু থাকে প্রত্যেকটা মাসের কেয়ার, অর্থাৎ পার মান্থ মে মাসের যেমন কেয়ারের ভিডিও আমি দিয়ে দিয়েছি। তো এই রকম কিন্তু প্রত্যেকটা মাসের কেয়ারের ভিডিও আসে নর্মালি। আর তারপরে যাদের যা সমস্যা থাকে, যারা বলেন, আমি তাদের জন্য কিন্তু ভিডিও বানিয়ে দিই যে কিভাবে আপনারা কেয়ার নেবেন, সেগুলোকে ফলো রাখবেন অবশ্যই। জবা গাছের মাটিতে খাবারের ব্যবস্থাপনা, এটা কিন্তু অবশ্যই দিতে হবে, এবং যাদের দুর্বল গাছ তারা 10 দিনের ব্যবধানে দেবেন, যাদের গাছগুলো ভালো আছে কন্ডিশন তারা 15 দিনের ব্যবধানে দেবেন। কি খাবার দেবেন? আপনারা 10 বা 12 ইঞ্চি টবের জন্য হাতের এক মুঠো নিয়ে নেবেন এই সময় ভার্মি কম্পোস্ট, তার সাথে 1 টেবিল চামচ হাড় গুঁড়ো, 1 টেবিল চামচ শিংকুচি, হাফ টেবিল চামচ সিঙ্গেল সুপার ফসফেট, 10 থেকে 12 দানার মতন ডিএপি এবং তার সাথে 1 টেবিল চামচ পটাশ, আর এর সাথে নিতে হবে আপনাদের ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট। এই কটা জিনিস নিয়ে আপনারা 15 দিনের ব্যবধানে খাবারগুলো দিয়ে যান। এই গরমেতে কিন্তু খুব ভালো কাজ হবে। হ্যাঁ, অনেকে বলবেন হয়তো যে রাসায়নিক সার ব্যবহার করা কি ঠিক হবে? যারা রাসায়নিক ব্যবহার না করতে চান তারা ডিএপিটাকে বাদ দিয়ে দেবেন, দিয়ে সেখানে আপনারা কিন্তু ডিএপি এবং পটাশ বাদ দিয়ে অর্গ্যানিক পটাশ আপনারা পেয়ে যাবেন। ডিএপিও পাওয়া যায় কিন্তু দেওয়ার দরকার নেই, অর্গ্যানিক পটাশ আপনারা কিন্তু অবশ্যই গাছে দিতে পারবেন। আর এছাড়া যেটা বলবো যে কীটনাশকের ব্যবহার, কীটনাশক ব্যবহার মানে কীটনাশকের ব্যবহারটা যেটা, সেটা কিন্তু অবশ্যই আপনাদের চালিয়ে যেতে হবে। কিভাবে করবেন? যাদের গাছে কোনো পোকামাকড় নেই তারা কি দেবেন না? অবশ্যই দেবেন, 15 দিনের ব্যবধানে দেবেন। 3টে কীটনাশক আমি রাখতে বলবো আপনাদের কাছে ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করার জন্য। ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করতে এই কারণে বলবো যাতে পোকাগুলোর মধ্যে ইমিউনিটিটা না আসে সেই জন্য। কারণ একটানা যদি আমরা একই কীটনাশক ব্যবহার করতে যাই তাহলে কিন্তু পোকাগুলোর মধ্যে ইমিউনিটি গ্রো করে যাবে, তখন আর যাবে না। তো সেই ক্ষেত্রে আমি বলবো আপনারা হাতের কাছে রাখুন টাটা টাফগার বা রোগার, রোগার প্লাস এই জাতীয় কীটনাশক একটা আপনারা রাখুন, কাকা, যে কাকা কীটনাশক আছে এটা রাখুন। আর তার সাথে আমি রাখতে বলবো সুপার সোনাটা অথবা কনফিডর আপনারা ব্যবহার করতে পারেন, এটাও করতে পারেন বা সুপার সোনাটাটাও রাখতে পারেন। আর যেটা করতে হবে অনুখাদ্য, অনুখাদ্যের ব্যবহার কিন্তু আপনাদের চালিয়ে যেতে হবে। এটা মাসে দুবার দিতে হবে অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট যেটা, সেটা কিন্তু মাসে দুবার আপনাদের পাতায় স্প্রে করতে হবে। টবের মাটিতে যেদিন খাবার দেবেন তার ঠিক দুদিন বাদে অনুখাদ্য স্প্রে করে দেবেন। আর যাদের গাছ বেশি বুস্ট করছে না, মানে বেশি ডেভেলপ করছে না, খাবার দিচ্ছেন সব কিছু হচ্ছে কিন্তু তাতেও গাছ বাড়ছে না, তাদের জন্য আমি বলবো মাসে একবার একটা পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর আপনারা স্প্রে করুন। টবের মাটিতে খাবার দেওয়া থাকবে, তারপরে কিন্তু আপনারা এটা স্প্রে করবেন। বুস্টার 2 করতে পারেন, মিরাকুলান করতে পারেন, এছাড়াও আরও প্রচুর কিন্তু পিজিআর আছে, আপনারা দেখে নিয়ে সেই রকম করে দিতে পারেন। একের পর এক নাম বলতে থাকলে শেষ হবে না। তো যাই হোক, বেশি নাম না বলে অল্প কিছু বলাই ভালো, যেগুলো আমি ব্যবহার করি সেগুলোই বলছি। আশা করি যে এই রকমভাবে ফুল ফুটবে, আরও বেশি পরিমাণে ফুল ফুটবে। তো এই যে কেয়ারটা বললাম, আর এর সাথে আরেকটা যে টিপস আমি দেব সেটা মনে করে রাখবেন অবশ্যই। গাছগুলোতে খাবার দেওয়া হলো, কীটনাশকের ব্যবহার করা হলো, তার সাথে আপনারা কীরকম গাছকে রাখবেন, মানে কীভাবে রাখবেন, কোথায় রাখবেন, কতটা পরিমাণে জল দেবেন সেটা বলে দিলাম। এরপর যেটা 4 নম্বর আসবে সেটা কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। অবশ্যই এটাও খাবার, কিন্তু এটা একটু মেপে দিতে হবে এই গরমে, তাহলেই দেখবেন গাছ সুস্থ থাকবে। কি করবেন, সরিষার খোল পচা জল, সরিষার খোল পচা জল আপনারা এই সময় 1 লিটারের জন্য, বা আমি সবচেয়ে ভালো কথা আমি যেটা বলে দিই যে আপনারা 5 লিটার জল নেবেন, তার সাথে আপনারা 200 গ্রাম সরিষার খোল ভেজাবেন এবং সেই সরিষার খোলের যে 3 দিন পচাবেন, পচানোর পর যে জলটা, মানে আপনারা সরিষার খোলের জলটা তুললেন যে মগে, তার সাথে আরও 4 লিটার, মানে 4 মগ, যদি 1 লিটারের সরিষার খোলের জলটা তোলেন তার সাথে আরও 4 মগ সাধারণ জল মেশাবেন, মিশিয়ে আপনারা 10 দিনের ব্যবধানে টবের মিডিয়াতে দেবেন। তাহলে দেখবেন গাছ কিন্তু খুব ভালো থাকছে, সুস্থ থাকছে, কোনোভাবে কোনো সমস্যা হবে না আপনাদের জবা গাছে। ফুলে ফুলে ভরিয়ে রাখবে সর্বক্ষণ, গাছ হেলদি থাকবে, কোনো গাছ নিস্তেজ হবে না। আর পুনে ভ্যারাইটি, ব্যাঙ্গালোর ভ্যারাইটি বা যেগুলো ট্রপিক্যাল hibiscus, যেগুলো আমেরিকান hibiscus, সেইগুলো অস্ট্রেলিয়ান জবা, সেইগুলোর ক্ষেত্রে আমি বলবো মাসে একবার করে ফাঙ্গিসাইড নিয়ে আপনারা স্প্রে করে দেবেন। যে ফাঙ্গিসাইডের মধ্যে কন্ট্যাক্ট এবং সিস্টেমিক উভয় গুণ বর্তমান, সেই ক্ষেত্রে আমি একটা উদাহরণ দিচ্ছি ফাঙ্গিসাইডের, সকলে পেয়ে যাবেন, সবার হাতের কাছে থাকে স্যাপ ফাঙ্গিসাইড, এটা আপনারা কিন্তু অবশ্যই স্প্রে করে দেবেন। আর তাহলে দেখবেন এই যে জবা গাছগুলোতে এই ফাঙ্গিসাইড স্প্রে করার ফলে কোনো ধরনের ফাঙ্গাল ইনফেকশান হচ্ছে না। তো আশা করি ভিডিওটা বুঝতে পারলেন। যদি এর পরেও কোনো রকম প্রশ্ন থাকে তাহলে অবশ্যই প্রশ্ন করবেন। আর এছাড়াও যে কোনো বিষয় নিয়েই আপনারা গাছ করতে গিয়ে যা সমস্যা হচ্ছে আপনারা অবশ্যই প্রশ্ন করতে পারেন। আমি সবার প্রশ্নের সকলের প্রশ্নের উত্তর দিয়ে থাকি। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায় নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগাতে থাকুন, আর তার সাথে অবশ্যই দেখতে থাকুন Palash Biswas Video's. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়। নমস্কার বন্ধুরা, খুব ভালো থাকবেন সকলে। Happy gardening.